সুপ্রিয় দর্শকবৃন্দ, সত্যপক্ষের আজকের আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। সম্প্রতি অভিনেতা সিদ্দিককে পেটানো রেশ কাটতে না কাটতেই রাজধানীতে জাতীয় পার্টির জিএম কাদেরকে ধাওয়া দিয়েছে ছাত্রদল ও যুবদলের নেতাকর্মীরা। গত পহেলা মে শ্রমিক দিবসের অনুষ্ঠানের সময় এ ধরনের ঘটনা ঘটে। জিএম কাদেরের গাড়ি ধাওয়া করার সময় দুপক্ষের মধ্যে বেশ উত্তেজনা দেখা দেয়। যুবদলের একজন নেতাকে এ সময় বলতে শোনা যায় যে জিএম কাদের ভারতের কথা মতো রাজনীতি করে, তার এদেশে রাজনীতি করার কোনো অধিকার নেই।
গোলাম কাদের, জিএম কাদের সেই স্বৈরাচার, আপনারা জানেন, যিনি বলেছিল যে ভারত কি বলছে এটা বলা যাবে না, এই স্বৈরাচারের বাচ্চা। ভারত কি বলছে বলতে পারবো না, এই স্বৈরাচারের বাচ্চা, স্বৈরাচারের বাচ্চা,
আজকে এখানে মূলত হচ্ছে আমরা সবাই খেতে বসছি, ফট করে এসে কি জানি কি না বললো না বললো তা জানি না, ফট করে এসে আমাদের গায়ে অ্যাটাক করে গ্যাঞ্জাম শুরু করে দিল।
স্বৈরাচার বললে, স্বৈরাচারের দোষ বললে মারবে। আমরা খেতে পারছি
আওয়ামী লীগের লোকজন, স্বৈরাচারী জিএম কাদের, ও এসে তার লোকজন আজকে এরকম করলো ওরা,
ভাই।
জিএম কাদের লোকজন এসে এরকম করছে।
আমরা আমরা বাড্ডা থানা জাতীয়তাবাদী রাজনীতি করি। এখানে আমাদের ছাত্রদল আছে, যুবদল, আমি আসছি। আমার নাম রিয়াজ। আমরা আপনারা জানেন মহান মে দিবস উপলক্ষে এখানে আমাদের প্রোগ্রাম হচ্ছে। আমরা প্রোগ্রামের মাঝখানে ক্ষুধার কারণে খেতে আসছি। আইসা দেখলাম স্বৈরাচার, স্বৈরাচারের দোসর। আপনারা জানেন স্বৈরাচার শেখ হাসিনা বাংলাদেশে যতটা অন্যায় করছে, তার সহযোগী তাকে বৈধতা দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছিল এই স্বৈরাচার। তাই না? আপনারা জানেন ঢাকা আঠারো আঠারো আসন থেকে এই স্বৈরাচারের বউকেও নির্বাচিত করতে চাইছে অবৈধভাবে, বারবার অবৈধভাবে শেখ হাসিনার মতো স্বৈরাচারকে বৈধতা দেওয়ার জন্য এই স্বৈরাচার ইন্ডিয়া থেকে মিটিং করে আইসা মোদির সাথে উনি বলছিল, আপনারা জানেন যে মোদি কি বলছে, ইন্ডিয়া কি বলছে, বাংলাদেশকে বলা যাবে না ইন্ডিয়ার অনুমতি ছাড়া। আপনি বলেন, আপনি as a citizen of Bangladesh, আপনি বলেন যে একজন রাজনৈতিক নেতা যদি বলে পার্শ্ববর্তী দেশের অনুমতি ছাড়া কিচ্ছু বলা যাবে না, তাহলে সে কিভাবে বাংলাদেশে রাজনীতি করে? দেশবাসীর কাছে আমার প্রশ্ন, কথা ক্লিয়ার?
এবার আসুন আমরা একটু দেখে নেই তার দাবির সত্যতা কতটুকু। যদি বিষয়টা আমাদের অনেকেরই জানা, তারপর আমরা আবার একটু দেখে নিচ্ছি ভারত থেকে ফিরে এসে নির্বাচনের আগে জিএম কাদের কি বলেছিলেন।
করবো এটা কিন্তু কোনোদিন আমরা বলিনি। ভারত সরকারের আমন্ত্রণে সেখানে গিয়েছিলাম। ওখানে বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে আমার খোলামেলা আলাপ আলোচনা হয়েছে। তবে সেই আলাপ আলোচনা কার কার সঙ্গে হয়েছে এবং কি বিষয় নিয়ে হয়েছে এগুলো বিষয়ে আমি বিস্তারিত কিছু বলতে পারবো না, কেননা আলাপগুলো ওইভাবেই করা হয়েছে। ওনারা যদি কোনো প্রকাশ করতে চান করবেন, আমার পক্ষ থেকে ওনাদের পারমিশন ছাড়া আমি কোনো কথা বলতে পারবো না।
সুপ্রিয় দর্শক, আমাদের যদি মনে থাকে জিএম কাদের সবচেয়ে বেশি প্রতারণা যাদের সাথে করেছেন সেটি হচ্ছে তাদের দলীয় নেতাকর্মী। আপনারা অনেকেই জানেন বিগত নির্বাচনে বেগম রওশন এরশাদের নেতৃত্বে জাতীয় দলের একটি গ্রুপ যখন নির্বাচনে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল, তখন নির্বাচন থেকে পিছিয়ে থাকা জিএম কাদেরের গ্রুপটি, অর্থাৎ পার্টির চেয়ারম্যানের নেতৃত্বাধীন গ্রুপটি নির্বাচনে যাওয়ার প্রস্তুতি গ্রহণ করে। তারপর নানান রকম ঘটনা প্রবাহের মধ্য দিয়ে নির্বাচনে যাবে কি যাবে না এরকম একটি দোলাচলে দুলতে থাকে নেতাকর্মীরা। এক পর্যায়ে দেশের বিভিন্ন জায়গায় জাতীয় পার্টির নেতৃবৃন্দ নির্বাচনে যাওয়ার প্রস্তুতি গ্রহণ করে এবং তিনি একা নন, সাথে তার স্ত্রীকেও তিনি সে নির্বাচনে নিয়ে যান। যদিও বলা হয় নির্বাচনে যেতে তাকে বাধ্য করা হয়েছে অথবা চাপে পড়ে তিনি নির্বাচনে যেতে বাধ্য হয়েছেন, কিন্তু যখন দেখা যায় কেবল তিনি নন, দলের অনেক নেতাকর্মীকে বঞ্চিত করে তিনি যখন তার স্ত্রীকেও এমপি নির্বাচিত করে নিয়ে আসেন, তখন আসলেই তাকে চাপে ফেলে করা হয়েছে না তিনি লোভে পড়ে গিয়েছেন, না কোনো কূটকৌশলের অংশ হিসেবে তিনি নির্বাচনে অংশগ্রহণ করেছেন, সে প্রশ্ন কিন্তু থেকেই যায়। সুপ্রিয় দর্শক, আমরা লক্ষ্য করেছি আমাদের দেশের বেশ কিছু রাজনৈতিক দল সম্পর্কে এমন অভিযোগ আছে তারা ভারতের কথায় রাজনীতি করে, তাদের রাজনীতি নিয়ন্ত্রিত হয় ভারত থেকে। জাতীয় পার্টির যে চেয়ারম্যান হোসেন মোহাম্মদ এরশাদ, তার সম্পর্কে এ ধরনের কথা আমরা শুনেছি। আমরা শুনেছি ভারতের পরিকল্পনায় এরশাদের হাতেই তৎকালীন প্রেসিডেন্ট জিয়াউর রহমান নিহত হয়েছেন এবং তিনি ছিলেন এদেশীয় সেই নাটের গুরু। আবার এটাও শুনেছি এই হত্যাকাণ্ডের পেছনে এরশাদ মূল ভূমিকা পালন করলেও সেখানে বিশেষ সহযোগীর ভূমিকা পালন করেছে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা, এবং তারা উভয়ই ভারতের পরিকল্পনাকে বাস্তবায়ন করেছেন। কিন্তু এই ধরনের বিষয় আজ পর্যন্ত সুস্পষ্টভাবে প্রমাণিত হয়নি, সবই হচ্ছে অনুমান নির্ভর কথা। আবার এ নিয়ে কেউ কখনো স্বীকারোক্তিও দেয়নি।
দু হাজার চোদ্দ সালে নির্বাচনের পূর্বে হুসেইন মোহাম্মদ এরশাদ ভারতের তৎকালীন পররাষ্ট্র সচিব সুজাতা সিং সম্পর্কে কিছুটা ইঙ্গিত দিয়েছিলেন। তিনি সুজাতা সিংয়ের গোপন যে তৎপরতা তা কিছুটা হলেও প্রকাশ্যে এনেছিলেন, তারপরে সেটি কিন্তু প্রমাণিত নয় এবং সেটি প্রমাণ করার জন্য যথেষ্ট তথ্যপাত্র কিন্তু প্রকাশ্যে আসেনি। কিন্তু এর একমাত্র ব্যতিক্রম হচ্ছে জিএম কাদের। বিগত নির্বাচনের পূর্বে জিএম কাদের ভারত থেকে ফিরে আসার পর প্রকাশ্যে যে বিবৃতি দিয়েছিলেন তা থেকে স্বীকার করে নেওয়া হয়েছে এদেশের রাজনীতির উপর তথা জাতীয় পার্টির রাজনীতির উপর ভারতের এমন একটি প্রভাব রয়েছে যা এদেশের নেতৃত্বের চেয়েও শক্তিশালী।
এগুলো বিষয়ে আমি বিস্তারিত কিছু বলতে পারবো না, কেননা আলাপগুলো ওইভাবেই করা হয়েছে। ওনারা যদি কোনো প্রকাশ করতে চান করবেন, আমার পক্ষ থেকে ওনাদের পারমিশন ছাড়া আমি কোনো কথা বলতে পারবো না।
যে দল অন্য দেশ দ্বারা নিয়ন্ত্রিত হয়, যে দলের প্রেসিডেন্ট অন্য দেশের কথা ছাড়া কিছু বলতে পারেন না, সেরকম দলের এদেশে রাজনীতি করার কোনো অধিকার নেই, তার ভারতে গিয়ে রাজনীতি করা উচিত। আমরা যুবদল নেতার কথার মধ্য দিয়ে সেই ক্ষোভেরই বহিঃপ্রকাশ লক্ষ্য করেছি। অভিনেতা সিদ্দিককে আওয়ামী লীগের পক্ষে সাফাই গাওয়ার জন্য বা বিএনপির নেতৃত্ব সম্পর্কে কুরুচিপূর্ণ মন্তব্য করার জন্য প্রকাশ্য পেটানো হয়েছে। আর জিএম কাদের যেহেতু বাংলাদেশের রাজনীতিতে ভারতীয় হস্তক্ষেপ বা ভারতীয় নিয়ন্ত্রণের কথা প্রকাশ্যে স্বীকার করেছেন এবং তার দল যে ভারত দ্বারা নিয়ন্ত্রিত সেই কথা যখন তিনি স্বীকার করেছেন, তখন প্রকাশ্য রাজপথে যদি জিএম কাদেরকে পেটানো হয় তাহলে আমরা খুব একটা অবাক হব না। আমরা আশা করব জিএম কাদের যেভাবেই রাজনীতি করুন না কেন তিনি তার অতীতের সাথে হিসাব মিলিয়ে রাজনীতি করবেন। ইদানিং তিনি যে ধরনের হুঙ্কার দিচ্ছেন, বিভিন্ন দল এবং সরকার সম্পর্কে যে ধরনের কথা বলছেন, তার অতীত ইতিহাসের আলোকে সেই ব্যাপারে তাকে অবশ্যই সংযত হতে হবে। না হলে যদি তাকে রাজপথে পেটানো হয় তাহলে এই দায় কিন্তু তাকেই নিতে হবে। আমরা চাই না এই ধরনের ঘটনা এই দেশে সংঘটিত হোক, অভিনেতা সিদ্দিকের মতো গণপিটুনির কোনো ঘটনার পুনরাবৃত্তি হোক। আমরা চাই এদেশে সুস্থ ধারা রাজনীতি ফিরে আসুক। যারা এদেশে রাজনীতি করবে তারা এদেশীয় স্বার্থে রাজনীতি করবে, অন্য কোনো দেশের দ্বারা নিয়ন্ত্রিত হয়ে তাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য এদেশে রাজনীতি করবে না, এদেশের জনগণের সাথে প্রতারণা করবে না এবং তাদের দলীয় নেতাকর্মীদের সাথে প্রতারণা করবে না। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।